আসসালামু আলাইকুম। MediMath হ্যান্ড ক্যালকুলেশন সিরিজের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা স্থির তড়িৎ Physics 2nd Paper-এর সেকেন্ড চ্যাপ্টার এই অধ্যায়ের যাবতীয় সব ধরনের কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। তো এখানে আমাদের আছে Q is equals to NE is equals to IT is equals to CV। Q মানে চার্জ, NE মানে ই হলো ইলেকট্রনের চার্জ 1.6 into 10 inverse 19, N মানে হলো পূর্ণ সংখ্যা হইতে হবে, মানে ধরো 2 হওয়া পসিবল কিন্তু 2.6 হওয়া পসিবল না, এন এর ভ্যালুটা শুধুমাত্র পূর্ণ সংখ্যা হইতে পারে। তারপর is equals to IT is equals to CV, done. এখানে সি মানে কি ধারকত্ব, ভি মানে কি বিভব, তড়িৎ বিভব। তো নেক্সট ইকুয়েশন হচ্ছে কুলম্বের সূত্র। কুলম্বের সূত্র আমরা জানি F is equals to 1 by 4 pi epsilon naught K Q1 Q2 by D square, done. তো এখান থেকে ধরো তোমার কোনো একটা কিছু ভ্যালু আননোন দেওয়া আছে, লাইক হয়তো কিউ টুর ভ্যালু দেয় নাই অথবা ডি এর ভ্যালু দেয় নাই বা এফ এর ভ্যালু দেয় নাই, তুমি এখান থেকে কিন্তু সলভ করতে পারবা। এই টোটালটার ভ্যালু কত, কে এর ভ্যালু যদি 1 হয়ে থাকে তাহলে এটার ভ্যালু হবে 9 into 10 to the power 9। So এটা তোমাকে একটু জানা লাগবে জাস্ট, এই ধ্রুবকটার ভ্যালু আমাদের কত আসতেছে। নেক্সটে আসো, K is equals to epsilon by epsilon naught is equals to C by C naught is equals to F naught by F। এখানে আমি নট দ্বারা বোঝাচ্ছি শূন্য মাধ্যমে, শূন্য মাধ্যমে তড়িৎ ভেদনযোগ্যতা, শূন্য মাধ্যমে ধারকত্ব এবং শূন্য মাধ্যমে তড়িৎ বল কত। তো আমাদের আসো আমাদের প্রশ্নটা কি দিছে, সমান্তরাল পাত ধারকের দুই পাতের মধ্যে ডাইইলেকট্রিক দ্বারা পূর্ণ করায় ধারকত্ব 5 থেকে 60 হইল, ডাইইলেকট্রিকের ডাইইলেকট্রিক ধ্রুবক মান কত? আমরা জানি কে is equals to, যেহেতু এখানে দুইটা ধারকের ভ্যালু নিয়ে কথাবার্তা আছে, C by C naught, C হলো 60, সি not হলো 5, আমাদের আনসার হয় 12। সো এখানে সি আনসার। নেক্সটে আসো তড়িৎ প্রাবল্য। তড়িৎ প্রাবল্য is equals to 1 by 4 pi epsilon naught K into Q by D square is equals to F by Q is equals to sigma by epsilon naught K is equals to minus dV by dr। তো এই ইকুয়েশনে আমি আশা করি যে সব ধরনের চলক সম্পর্কে তোমাদের পরিচয় আছে। ই মানে হচ্ছে তড়িৎ প্রাবল্য। ওকে, নেক্সটে আসো চার্জ ঘনত্ব, যেটাকে আমরা প্রকাশ করে থাকি সিগমা দ্বারা। তো sigma is equals to Q by A is equals to epsilon naught E। এটা কিন্তু তোমাকে মনে রাখতে হবে, এটা আলটিমেটলি সূত্র মনে না রাখলে তোমার কোনো ওয়ে নাই, সূত্র তোমারে মনে রাখতে হবে। দেন বাকিটুকু আমরা হচ্ছে এখানে জাস্ট ভ্যালুগুলো বসাই দিলে তুমি আলটিমেটলি সলভ করতে পারবা।
নেক্সট হলো, এটা হচ্ছে তুলনামূলকভাবে ভার্সিটির জন্য গুরুত্বপূর্ণ, মেডিকেলের জন্য অতটা গুরুত্বপূর্ণ না। ডাব্লিউ এজেন্ট মানে ধরো কোনো একটা বস্তু ছিল এখানে, বস্তু না মানে আমি চার্জ বোঝাচ্ছি আর কি, কোনো একটা চার্জ ছিল এক্স অবস্থানে, এক্স ইনিশিয়াল অবস্থানে, সেটাকে আমি হয়তো মুভ করাই এক্স ফাইনাল অবস্থানে নিয়ে গেলাম। তো এই যে আমি তাকে মুভ করাইলাম, করানোর ক্ষেত্রে আমার এজেন্ট কর্তৃক কৃত কাজ কত আর ওই বস্তুর মধ্যে কতটুকু বিভব শক্তি তৈরি হবে। তো এটা আমি যদি এজেন্ট কর্তৃক কৃত কাজ বলি তাহলে এটা হবে সূত্রটা এটা, আর যদি আমি বস্তুটার মধ্যে কতটুকু বিভব শক্তি জেনারেট হবে বলি তাহলে হবে এটা। তো এটা আমরা মনে রাখতে হবে। নেক্সটে আসো, বিভব one V is equals to 1 by 4 pi epsilon naught K into Q by R is equals to W by Q. তো আমরা আশা করি এই জিনিসটা ভালো মতো বুঝতে পারবো। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে বর্গক্ষেত্রের তিনটা কৌণিক বিন্দুতে যথাক্রমে এই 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 চার্জগুলো দেওয়া আছে, জিজ্ঞেস করছে যে চতুর্থ বিন্দুতে কত আধান স্থাপন করলে বর্গক্ষেত্রের কেন্দ্রে বিভব শূন্য হবে। তো এখানে বিভব শূন্য হবে, তুমি সিম্পলি চিন্তা করবা যে আমার যদি বিভব শূন্য হইতে হয়, যদি বিভব শূন্য হইতে হয় আমার তো দূরত্ব আর চেঞ্জ করতেছি না, দূরত্ব আমার যেহেতু বর্গক্ষেত্র অবশ্যই এখানে ডিস্টেন্স আছে কিছু না কিছু, তো আমার বিভবটা শূন্য হইতে গেলে কিউটাকে শূন্য হইতে হবে এবং কিউটা হচ্ছে লব্ধি কিউ, that means লব্ধি কিউ শূন্য হইতে হবে। তো plus 2 into 10 inverse 19 minus 1 into 10 inverse 19 plus 8 into 10 inverse 19 R plus X is equals to 0। তো তুমি যদি বুদ্ধিমান হয়ে থাকো, তুমি নিজে হিসাব নিকাশ করার ক্ষেত্রে এই 10 ইনভার্স 19 নিয়ে হিসাব করবা না, কারণ তুমি যেটা আনসার আসবে সেটা 10 ইনভার্স 19 লিখে দিবা। তো এখন আমার এক্সের ভ্যালুটা কত আসে, এদিকে আসে plus 2 minus 1, that means plus 1, plus 1 plus 8 plus 9, তাহলে এক্স is equals to হয় মাইনাস 9, তাহলে minus 9 into 10 inverse 19। নেক্সটে আসি আমরা ধারকত্বের সূত্রতে। ধারকত্ব is equals to Q by V is equals to, যদি গোলকের ক্ষেত্রে হয়ে থাকে তখন সূত্রটা হবে 4 pi epsilon naught K into R, যেখানে আর মানে হলো গোলকের ব্যাসার্ধ। যদি সমান্তরাল পাত ধারক কথাটা বলে দেয় তখন আমাদের ইকুয়েশন হবে A epsilon naught K by D, যেখানে ডি মানে হলো সমান্তরাল পাত ধারক দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব। তো অনেক সময় এটা বলে থাকে যে একটা বড় বস্তু ছিল বা বড় গোলক ছিল, সেই বড় গোলক থেকে ভেঙে অনেকগুলো ছোট গোলক বানানো হলো। তো বড় গোলকের বিভব দেওয়া ছিল এত, ছোট গোলকের বিভব কত হবে, অথবা বড় গোলকের ধারকত্ব দেওয়া আছে এত, ছোট গোলকের ধারকত্ব কত হবে। এই টাইপের যে কোয়েশ্চেনগুলো আছে, এই টাইপের যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলোর জন্য কিন্তু আমাদের ভালো মতো এই ইকুয়েশনটা মনে রাখতে হবে। আমরা এমসিকিউর জন্য এটা করলেই হয়ে যায়। তো ধরো বলা আছে কোয়েশ্চেনের মধ্যে, এটা বড় থেকে ছোট হইতে পারে, ছোট থেকে বড় হইতে পারে। লাইক বললো যে 27টা গোলক মিলায়ে একটা বড় গোলক বানানো হইলো, 27টা গোলকের ভি দেওয়া ছিল 2, তাহলে বড় গোলক ভি এর কত হবে? তো তুমি এখানে কি দিবা? 27 2/3, এই তো আলটিমেটলি আমাদের আনসার চলে আসবে। 2/3 কেমনে বের করে? ধরো 27 2/3, এটা তুমি কেমনে লিখবা? তুমি লিখবা 27 1/3, এভাবে লেখা যায় না? তো 27 1/3, 27 to the power 1/3 মানে কি? 3 root 27, that is answer হয় 3, দেন 3 স্কোয়ার মানে 9। আশা করি এই জিনিসটুকু তোমরা বের করতে পারবা। কারণ ভাই যদি আমাকে 25 বলে দিত তাইলে কেমনে হইতো? তাইলে পারা যাইতো না। এটা তোমাকে অপশনগুলো কতটা ক্লোজ আছে তার উপর একটা অ্যাজাম্পশন করতে হইতো। নেক্সটে আসো, ধারকে সঞ্চিত শক্তি। এখানে আমাদের ইকুয়েশনগুলো দেওয়া আছে, তোমার সিম্পলি ইকুয়েশন মুখস্থ করতে হবে। পরীক্ষার সময় ভ্যালুগুলো দেওয়া থাকবে, তুমি জাস্ট ভ্যালুগুলো এই জায়গার মধ্যে বসাইতে হবে। এখানে হ্যান্ড ক্যালকুলেশনের নতুন কোনো টিপস নাই, সূত্র মনে রাখতে পারলে তুমি এমনিতেই মনে রাখতে পারবে, বের করতে পারবা। আর একক আয়তনে ধারকের সঞ্চিত শক্তি বা শক্তি ঘনত্বের ইকুয়েশন হচ্ছে half epsilon square is equals to half sigma E. নেক্সটে আসো, ধারকের সমবায়। এক্ষেত্রে ধারকগুলোকে আমরা সিরিজেও রাখতে পারি, প্যারালালেও রাখতে পারি। যদি সিরিজে রাখি তখন চার্জ থাকে সেম, আর প্যারালালে ভোল্টেজ থাকে সেম। সিরিজের, এই যে সিরিজের কথা বলি আমরা, সিরিজের ক্ষেত্রে চার্জ তো same, Q is equals to লেখা যায় C1 V1 is equals to C2 V2 is equals to C3 V3 ইত্যাদি অনেক কিছু লেখা যায়। ভোল্টেজ প্যারালালের ক্ষেত্রে ভোল্টেজ সেম, তো ভোল্টেজের ভ্যালু কত? V is equals to Q1 by C1 is equals to Q2 by C2 is equals to dot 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 Q3 by C3 Qn by Vn CN, এভাবে লেখা যায়। সো তুমি যে কোনো একটা মনে রাখলে, এক লাইন মনে রাখলেই তো হয়, বাকিটা প্রতিটা তো মনে রাখার কিছু নাই। তো যদি আমরা সিরিজে রাখি সেক্ষেত্রে আমাদের তুল্য ধারকত্ব কত আসবে? এটা হচ্ছে আমরা রোধের ক্ষেত্রে যেটা প্যারালালি ইউজ করতাম, এইটা প্যারালালি যদি ধারকত্ব রাখি, ধারকগুলো রাখি, তাহলে আমাদের তুল্য ধারকত্ব কত আসবে? তুল্য ধারকত্ব আসবে সিরিজে রাখা যে ধারকগুলো আছে সেগুলা। সো এই দুইটা জিনিস আমাদের মনে রাখতে হবে ভালো মতো।
নেক্সট, ধারকত্বের স্পেশাল কিছু কেস হইতে পারে যে দুইটা সমান্তরাল ইয়া আছে, ধারকের পাত আছে, তার মাঝখানে আমি একটা পরিবাহী রেখে দিলাম টি ব্যাসার্ধের। এটা টি না হয়ে অন্য কিছু হইতে পারতো, সামথিং যেটা ইচ্ছা হয়েছে দিয়ে দাও। যদি আমি টি ব্যাসার্ধের একটা পরিবাহী ধারক রাখি, ধারকের দুই পাতের মধ্যে রাখি, তখন ধারকত্বের সূত্র কী হবে? তখন জাস্ট তুমি এখানে টিটাকে বাদ দিতে হবে। ডি, এটা যদি পুরোটা ডি হয়ে থাকে তাহলে ডি মাইনাস টি হবে। আর যদি এরকমভাবে আসে যে একান্তরভাবে কাইন্ড অফ যে দুইটা ত্রিভুজ আছে, সমকোণী ত্রিভুজ, দুইটা সমান্তরাল পাত ধারকের মধ্যবর্তী অংশে, এরকমভাবে তোমাকে কোনো একটা ভাষায় বলে দিল যে K1 এবং K2 আছে, সেই ক্ষেত্রে তোমার ইকুয়েশনটা হবে এইটা। এটা কোনোভাবেই মেডিকেলে আসার যোগ্য না, এটা বুয়েট প্রিলিতে অথবা সিকে রুয়েট এমসিকিউতে আসা উচিত। এর বাইরে এটা ভার্সিটিতেও আসার স্ট্যান্ডার্ড না। স্টিল ডিইউতে নতুন কিছু এক্সপেরিমেন্ট করতে চাইলে এটা দিতে পারে। তো আমরা ধারকত্বের কোয়েশ্চেনগুলো দেখে ফেলছি। ফ্লাস্ক বা বলরেখার সংখ্যা এটা বের করা যায় ফ্লাস্কের সূত্র, এটা হচ্ছে গসের সূত্র। তো গস এটাও বলে গেছে যে এটা হচ্ছে আমাদের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সাপেক্ষে যে আমাদের তড়িৎ প্রাবল্য আছে, তড়িৎ প্রাবল্যের ক্লোজ ইন্টিগ্রেশন। আচ্ছা, তো এটাকে আমরা ফাই is equals to লিখতে পারি Q net by epsilon naught. Q net কেন? ধরো এখানে তোমাকে +2 দিল, +3 দিল, -6 দিল, আরও কয়েকটা চার্জ দিল, সবগুলাকে যোগ করে বা সামেশন করে যেটা আসবে সেটাকে তুমি কিউ নিট দিবা। নিট দেওয়ার পরে নিচে এপসাইলন not দিয়ে ভাগ দিবা, তাহলে যেটা আসবে সেটা। তো এটা আমাদের অনেক ক্ষেত্রে 1 কুলম চার্জের জন্য আসে, তখন তুমি এখানে 1 বাই আমাদের এপসাইলন নটের ভ্যালু দিয়ে ভাগ করবা, এই আর কি কথাবার্তা। নেক্সট হচ্ছে এটা 1 পয়েন্ট সামথিং এটা কিছু ইন্টু 10 টু the পাওয়ার 11, এরকম একটা ভ্যালু আসে যদি 1 কুলমের জন্য বলি। এটা তোমরা একটু প্র্যাকটিস করে দেখতে পারো কত আসে। তড়িৎ দ্বিমেরু, তড়িৎ দ্বিমেরু আমরা জানি যে আমরা সমান মানের দুইটা চার্জ কিন্তু বিপরীতধর্মী চার্জ অল্প একটু ডিস্টেন্সের মধ্যে যদি রাখি, এটা যদি 2L হয়ে থাকে, 2L এর মধ্যে এটা হচ্ছে এল আর এটা হচ্ছে আরেক এল, তো এতটুকু ডিস্টেন্সে রাখলে আমাদের তড়িৎ দ্বিমেরু ক্রিয়েট হয়। এখানে আমাদের পি বিন্দু যেটা আর দূরত্বে আছে থিটা কোণে, এই বিন্দুর জন্য বিভব এর ভ্যালু কত, ই এর ভ্যালু কত, টাউ এর ভ্যালু কত, কাজ কত, তো এটা আমরা ইকুয়েশন থেকে বের করতে পারবো। তোমার পরীক্ষার জন্য বেশি গুরুত্বপূর্ণ হলো এটা, আর এটা দিয়ে তোমার পরীক্ষায় ম্যাথ আসার সম্ভাবনা হচ্ছে 0%। তবে সম্পর্ক দিয়ে আসতে পারে যে ধরো কস থিটা, থিটার ভ্যালু আমি 90 করলাম তাহলে কত আসতে পারে, থিটার ভ্যালু আমি 0 করলাম তাহলে কত আসতে পারে, সেগুলো নিয়ে আমাদের কোয়েশ্চেন আসতে পারে। সো সম্ভাব্য যত টাইপের কোয়েশ্চেন আসা সম্ভব সব কিছু নিয়ে আলোচনা করছি। আশা করছি তোমরা যদি ইকুয়েশনগুলো মনে রাখতে পারো তাহলে তুমি এখান থেকে যত ধরনের প্রবলেম বেসড কোয়েশ্চেনই দেখ না কেন তুমি সলভ করতে পারবা।
নতুন করে ঘুরায় পেঁচায় খুব একটা দেওয়ার সুযোগ নাই, যতটুকু টাইপ আমি দেখাইছি এর বাইরে। আর আমাদের কিছু ভ্যালু আছে, যেমন আমাদের হচ্ছে চার্জ ঘনত্ব অথবা ই তড়িৎ প্রাবল্য, এগুলোর কিছু ভ্যালু আছে যে অসীম পরিবাহী হলে কি হয় ইত্যাদি ইত্যাদি। তো এখানে আমাদের জাস্ট সূত্রগুলাই লাগে। তোমরা চাইলে মেডিট্রিক্স থেকে অথবা ডাইজেস্ট থেকে অথবা যে কোনো ধরনের ফিজিক্স বই থেকে, ইসাক স্যার, তপন স্যার, যে কোনো জায়গা থেকে, মাস্টার কোয়েশ্চেন ব্যাংক থেকে, যেখান থেকে পারো সেখান থেকে তুমি সলভ করে নিতে পারো। সলভ করার কিছু নেই, জাস্ট সূত্রটা মনে রাখতে হবে।